এই কোরআন নিয়ে কথা বলা। তো আমি জেনারেল এডুকেশনের ভিতরে ছিলাম, তো আমি কোরআন সম্পর্কে কিছুই জানতাম না। সাধারণ আমাদের মোল সাহেবরা যা বলতো সেই হিসেবে দিন যাপন করছিলাম। তো করতে করতে কিছু নাস্তিকের সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরেই আমি আসল জিনিসটা জানতে পারি, সত্য এবং মিথ্যার পার্থক্যটা আমি করতে পেরেছি, যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তো এই সত্য, এই আল কোরআন এই একমাত্র সত্য গ্রন্থ, একমাত্র অথেন্টিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রন্থটাকেই আমাদের জন্য পাঠিয়েছেন এবং ইয়েতে আপনার লহে মাহফুজে এটা সংরক্ষিত, এই সেই কোরআন। আর আমরা বর্তমান এই কোরআনকে বাদ দিয়ে যত লাউহাল হাদিস আছে, মানব রচিত গ্রন্থ আছে, সেইগুলো নিয়েই পড়ে আছি বর্তমান। আমরা কোরআনকে একদম ওভারলুক করছি। বর্তমান সময়ে 100 জনের ভিতর 99 জন মানুষ আমরা কোরআন সম্পর্কে জানি না। কেন জানি না? আমরা এর থেকে দূরে আছি এই কারণে, আমাদের আলেম সমাজ বলে রেখেছে যে তোমরা কোরআন বুঝতে পারবে না, কোরআন বুঝতে গেলে তোমাদেরকে 14 বছর পড়াশোনা করতে হবে। তো সেটা তো এখন আমার দ্বারা সম্ভব না। আমার এই সময় এসে তো আমার 14 বছর মাদ্রাসায় পড়া সম্ভব না, তো আমি কি করে বুঝবো কোরআন? তারপরে দেখছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বলছেন আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। যখনই দেখছি যে এই কোরআনকে আল্লাহ বলছেন সহজ করে দিয়েছি, আর আমাদের তথাকথিত আলেম সমাজ বলছে যে এই কোরআন কঠিন, তো আমি কোথায় যাব, আমি কার কাছে যাব? তো সেই সময় আমাদের কিছু কোরআনিক ভাইরা আছেন, তাদের কিছু ভিডিও দেখে আমি ভীষণ আপ্লুত হই এবং তাদের সঙ্গে যোগাযোগ করি। করার পরে আমি একটা নতুন দিশা পেয়েছি যে বর্তমান প্রচলিত যে ইবাদতগুলো আমরা করছি তার সঙ্গে কোরআনুল করিমের কোনো সম্পর্ক নেই, পুরো ডিটাচ, আমরা কোরআন থেকে ডিটাচ, আর যেগুলো করে যাচ্ছে এগুলো লোক দেখানো, এর সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নেই। তাই আমরা চেষ্টা করব এই কোরআন প্রচার করতে গিয়ে যেন অন্য মানুষের কোনো সমস্যা না হয়। আমি দেখেছি আমার বাস্তব জীবনে, আমি আমার আম্মাকে যখন বলেছি, আমার আম্মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব মানে পুরো দিনদার, যখন ওনাকে বলছি উনি আমার কথা নিতে পারছেন না, যে এতদিন এত আরব থেকে শুরু করে এত পৃথিবীর মানুষ যা করে এসছে, আর এখন তুমি এসে বলছো যে এসব উল্টো, এসব করা যাবে না, আমরা ভুল করছি, এ কিভাবে সম্ভব? না, এটা হতে পারে না, তুমি ভালো করে চিন্তা করো, তুমি ভালো করে চিন্তা করে দেখো তোমার রাস্তাটা ঠিক কিনা। তো আমি মাকে বারবার বোঝাচ্ছি এবং কোরআনে কিছু কিছু আয়াত দিয়ে মাকে দেখাচ্ছি, বা আমার প্রিয়জন যারা আছে, যারা আমার কথা শোনে, তাদেরকে যখন দেখাচ্ছি তারা আস্তে আস্তে চিন্তা করছে ব্যাপারটা। তো এই জানাতে যেয়ে যেন আমরা মানে সমস্যা না করি, কেননা অনেকেই এইটা জানাতে যেয়ে ভুল হয়ে যায়, মানুষ কোরআনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যায়।
কোরআন শুনতে চায় না, তো সেই জায়গায় যেন তাদের গোনাটা না হয়ে যায়, আমার জন্য তাদের যেন ক্ষতিটা না হয়। আমরা সুন্দরভাবে এই কোরআনটাকে বোঝানোর চেষ্টা করব মানুষকে। আগে আমরা নিজেরা জানবো, নিজেরা বুঝবো, হৃদয়ঙ্গম করব, তারপরে মানুষকে বোঝাবো। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার সিনিয়ররা আছেন, তারা বলবেন। সালামুন আলাইকুম।